গাড়ির ধোঁয়া বর্তমান পৃথিবীকে গ্রাস করছে। ধোঁয়া দূষণ যেন আকাশে বাতাসে। পৃথিবীর প্রাণীকুল ধ্বংসের মুখে পতিত হচ্ছে। শিশু থেকে বৃদ্ধ নানান রোগে আক্রান্ত। পৃথিবীর ওজোন স্তর নষ্ট হচ্ছে। তাই পৃথিবীর মানুষ জাতিকে বাঁচাতে ও সহজে গলি থেকে রাজপথ অবাধে যাতায়াতের জন্য আবিষ্কার হলো দূষণমুক্ত টোটো গাড়ির। কিন্তু এই গাড়ি কে আবিষ্কার করেন, কবে চালু হয় ভারতের মাটিতে, চলুন জেনে নেওয়া যাক। ভারতের টোটো বা ব্যাটারি চালিত যানের আবিষ্কারক বলা হয় অনিল কুমার রাজবংশীকে। তিনি ছিলেন লখনৌয়ের বাসিন্দা। পড়াশোনা করতেন আইটিআই কানপুরে। অনিল কুমার রাজবংশী আমেরিকা ছেড়ে ভারতে চলে এসেছিলেন। গ্রামীণ এলাকা মানুষের চলাচলের জন্য সস্তা অথচ টেকসই যান আবিষ্কার করতে চেয়েছিলেন তিনি এবং পৃথিবীকে দূষণমুক্ত করতে চেয়েছিলেন। তাই 1995 সালে অনিল কুমার রাজবংশী ব্যাটারি চালিত রিক্সা আবিষ্কারে কাজ শুরু করেন এবং 2000 সালে তিনি একটি ব্যাটারি চালিত রিক্সা আবিষ্কার করেন। নাম দেন এলিস্কা বা ব্যাটারি চালিত যান বা টোটো। অনিল কুমার রাজবংশী ব্যাটারি চালিত রিক্সা আবিষ্কারের পথ এত সহজ ছিল না। বহু যন্ত্রাংশ তাকে আনতে হয়েছিল বিদেশ থেকে। আমেরিকায় তার বন্ধু ডেভিড উইলসন এ ব্যাপারে তাকে খুব সাহায্য করেছিলেন। ব্যাটারি চালিত রিক্সা বা ই রিক্সা আবিষ্কারে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন ডক্টর অনিল কুমার রাজবংশী। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতারাম।